আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক ও শ্রোতা, আজকে একটি বিষয় আপনাদের সামনে তুলে ধরব, আর সেটি হলো মাকানাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল কোরআনুল কারীম, পবিত্র কোরআনুল কারীমে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিশ্ব মানবতার মুক্তির দূত হিসেবে রহমাতুল্লিল আলামিন করে বিশ্ববাসীর জন্য রহমত স্বরূপ করে প্রেরণ করেছেন। সেই বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার কথা, সম্মানের কথা, ইজ্জতের কথা কোরআনুল কারীমে অনেক জায়গায় উল্লেখ করা হয়েছে। এক নম্বর কথা যেটা, সেটা যতক্ষণ পর্যন্ত কেউ আল্লাহর পাশাপাশি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহাদাত, রিসালাতের ওপর শাহাদাত দেবে না, সাক্ষ্য দেবে না, ততক্ষণ তার ঈমান পরিপূর্ণ হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদার কথা কোরআনুল কারীমে বিভিন্ন জায়গায় রয়েছে। যেমন আল্লাহ বলছেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, হে নবী আপনার জিকির আমি সুউচ্চ করেছি। আমরা প্রত্যেকদিন আজানে, একামতে কি বলি? নবী মুহাম্মদ, আশহাদু আন্না মুহাম্মাদান রাসূলুল্লাহ। অনুরূপভাবে মানুষের সালাত ততক্ষণ পর্যন্ত কবুল হয় না যতক্ষণ পর্যন্ত নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর দরুদ পাঠ করে না। সালাম ফেরানোর পূর্বে অবশ্যই নবীর ওপর কি পড়তে হবে? দরুদ পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা নিসা 136 নম্বর আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, আমিনু বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা আল্লাহর ওপর ঈমান আনো এবং রাসূলের ওপর ঈমান আনো। যে আল্লাহ এবং রাসূলের ওপর পরিপূর্ণ ঈমান আনতে বলা হয়েছে। ওয়াল কিতাবিল্লাযী নাযালা আলা রাসূলি, এবং যে কিতাব রাসূলের উপর নাযিল করা হয়েছে সে অর্থাৎ কোরআনুল কারীম এবং তার পূর্বে যত কিতাব নাযিল হয়েছিল। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বলতেছেন যে আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, হে নবী আপনাকে আল্লাহ সকল মানুষের অনিষ্ট থেকে, খারাপি থেকে আপনাকে আল্লাহ হেফাজত করবেন। বর্তমান সমাজে ফ্রান্স সহ বিভিন্ন লোক নবীর বিরুদ্ধাচরণ করার জন্য, নবীর প্রতি মানে ঠাট্টা বিদ্রুপ করার জন্য কত ব্যঙ্গচিত্র করেছে, কিন্তু আল্লাহ বলতেছেন আল্লাহ ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সংরক্ষণ করবেন, আল্লাহ আপনাকে হেফাজত করবেন। সম্মানিত বন্ধুগণ, নবীর ইজ্জত সম্মান অনেক রয়েছে, এমনকি নবীর জীবনের কসম করেছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে। সূরা হিজরের 72 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লা আমরুকা ইন্নাহুম লাফি সাকরাতিহিম ইয়ামাহুন, হে নবী আপনার প্রাণের কসম, নিশ্চয় তারা তাদের আপন নেশায় মত্ত হয়ে গেছে। ওই কাফেরেরা তারা তাদের নিজেদেরকে নিয়ে মত্ত হয়ে গেছে, তারা নেশায় পড়ে গেছে, আসলে তারা সঠিক বুঝতেছে না নবীর মর্যাদা সম্মান কি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে আল্লাহ রব্বুল আলামিন এই যে বালাদুল হারামে দিয়েছেন মক্কায়, সেই শহরটা তার জন্য নিরাপদ করেছেন। হ্যাঁ, ওয়াহাজাল বালাদিল আমিন, এই নিরাপদ নগরীর কসম, লা উকসিমু বিহাযাল বালাদ, এই নিরাপদ নগরীর কসম করে আল্লাহ বলতেছেন, ওয়া আনতা হিল্লুম বিহাযাল বালাদ, হে নবী আপনার উপর এই নগরীতে কোনো প্রতিবন্ধকতা নেই, অর্থাৎ আপনার জন্য এই নগরীকে হালাল করা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ত্যাগ করেননি। মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা, আপনার প্রতিপালক আপনাকে ত্যাগ করেননি এবং আপনার প্রতি তিনি বিরূপ হননি। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আখিরাত আপনার জন্য অতি উত্তম এবং শ্রেষ্ঠ। আল্লাহ বলতেছেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, আপনার প্রতিপালক আপনাকে এমন কিছু দান করবেন যাতে আপনি সন্তুষ্ট হয়ে যাবেন। আল্লাহ কি দেননি? নবীর মর্যাদা সম্মান কত বলা হয়েছে। আল্লাহ রব্বুল আলামিন বলছেন ইন্না আ'তাইনাকাল কাউসার, হে নবী আপনাকে আমি কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য আপনি সালাত আদায় করুন এবং কুরবানি করুন। এরপর আল্লাহ কি বলছেন? কেউ যে ইন্না শানিআকা হুয়াল আবতার, নিশ্চয় যারা আপনার দুশমন তারাই হলো লেজকাটা, তাদের কোনো বংশ পরিচয় থাকবে না। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলছেন ওয়া রাফা'না লাকা যিকরাক, আপনার জিকির আপনার নাম আমি সুউচ্চ করেছি। সম্মানিত বন্ধুগণ, এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্য মানুষের মতো নাম ধরে ডাকা যাবে না। আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছেন। সূরা নূর 63 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন লা তাজআলু দুআ আর রাসূল বাইনাকুম কা দুআ বা'দিকুম বা'যা, হ্যাঁ, রাসূলের আহ্বানকে তোমরা তোমাদের একে অপরের আহ্বানের মতো করিও না, গণ্য করো না। এটা আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছেন। এই জন্য করে আল্লাহ রব্বুল আলামিন ওই আয়াতে বলতেছেন ফালিয়াহযারিল্লাযীনা ইউখালিফুনা আন আমরিহি আও তুসিবাহুম ফিতনা, যারা নবীর আদেশের বিরুদ্ধে আচরণ করবে তারা সাবধান হয়ে যাক, তারা দুনিয়াতে ফিতনায় পড়বে। আও ইউসিবুহুম আযাবুন আলিম, আও ইউসিবাহুম আযাবুন আলিম, অথবা কঠিন যন্ত্রণাদায়ক শাস্তি তাদেরকে আচ্ছাদন করবে কিয়ামতের দিন। অনুরূপভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, তাকে তার কথার ওপর আর কোনো কথা বলা যাবে না। যেমন আল্লাহ বলছেন যে লা তারফাউ, কি আল্লাহ বলতেছেন যে কি লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, তোমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠস্বরের ওপর উচ্চভাবে কণ্ঠস্বর করে ডাকবে না। এরকম করে আল্লাহ রব্বুল আলামিন নিষেধ করেছেন, যেটা সূরা হুজুরাত 2 নম্বর আয়াতে বলা হয়েছে। অনুরূপভাবে এমনকি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপস্থিত থাকার সময় কেউ যদি কানে কানে কথা বলে তার জন্য সদকা দিতে বলা হয়েছে, যেটা সূরা মুজাদালার 12 এবং 13 নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছে। আমি খুব সংক্ষেপে বলবো সম্মানিত বন্ধুগণ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কত মর্যাদা। আল্লাহ নবীর আঙ্গুলের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছিল। আল্লাহ বলছেন ইকতারাবাতিস সাআতু ওয়া শাক্কাল কমর, হ্যাঁ, কিয়ামত আসন্ন এবং চন্দ্র মানে চাঁদ বিদীর্ণ হয়েছে। এটা কার মর্যাদা? কোরআনুল কারীমে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা তার স্পষ্ট অনেক বর্ণনা রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন তাই তো বলতেছেন যে কি ফাকাইফা ইজা জিনা বিকা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদ, হে নবী তখন আপনার অবস্থা কি দাঁড়াবে যেদিন আপনাকে আমি নিয়ে আসব? প্রত্যেক উম্মতের মধ্য থেকে আল্লাহ রব্বুল আলামিন তাদের অবস্থা বর্ণনাকারী হিসেবে নিয়ে আসবেন। এবং হে নবী, আপনাকে তাদের মানে ডাকবো, তাদের ওপর অবস্থানকারী হিসাবে অর্থাৎ সাক্ষ্যদাতা হিসেবে আসবেন কে? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবীর মর্যাদা কোরআনুল কারীমে অনেক রয়েছে। যেমন একটি আয়াতে আল্লাহ সূরা বানি ইসরাইলের 79 নম্বর আয়াতে আল্লাহ বলতেছেন কি, আসা আইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, যে আপনাকে রাতের কিছু অংশে আল্লাহ কোরআন পাঠ করতে বলেছেন এবং কিছু সালাত আদায় করতে বলেছেন। আল্লাহ বলতেছেন যে হতে পারে আপনার প্রতিপালক আপনাকে মাকামে মাহমুদে পৌঁছে দেবেন। সম্মানিত বন্ধুগণ, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা এবং ইজ্জত এটা বর্ণনা করে শেষ করার মতো নয়। সম্মানিত বন্ধুগণ, কোরআনুল কারীমে আল্লাহ রব্বুল আলামিন এই জন্যই তো একটি আয়াতে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, তোমাদের জন্য উত্তম আদর্শ হলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই হলো উত্তম আদর্শের নমুনা। কাজে আসুন সেই রাসূলের আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল লাআল্লাকুম তুরহামুন, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তাহলেই তোমাদের উপর রহমত নাযিল করা হবে। সূরা আলে ইমরান 132 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, আর যে ব্যক্তি এই আল্লাহ এবং রাসূলের আনুগত্য করবে তাকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতে প্রবেশ করাবেন, যেটা সূরা নিসা 13 নম্বর আয়াতে বলা হয়েছে। আর যারা ওয়ামান ইয়াসিল্লাহ ওয়া রাসূলাহ, আর যারা আল্লাহ এবং রাসূলের বিরুদ্ধাচরণ করবে, সীমালঙ্ঘন করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে জাহান্নামে প্রবেশ করাবেন। সূরা নিসার 14 নম্বর আয়াতে বলা হয়েছে। অনুরূপভাবে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার আনুগত্য করার জন্য আল্লাহ রব্বুল আলামিন বিভিন্ন আয়াতে বলতেছেন এবং আল্লাহ বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি, তোমরা আল্লাহর ভালোবাসা পেতে হলে নবীর আনুগত্য করো। আসুন সেই নবীর মর্যাদা কোরআনে অনেক রয়েছে, সেই নবীর প্রতি আমরা আনুগত্য প্রকাশ করি এবং তার কথা মোতাবেক নিজেদের জীবন পরিচালনা করি। আল্লাহ রব্বুল আলামিন এই তৌফিক যেন দান করুন, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।